প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন সচিবালয়ে মধ্যরাতে আগুন লেগেছে এবং এই আগুনটা সুপরিকল্পিতভাবে দেওয়া হয়েছে। কেন বলছি সুপরিকল্পিতভাবে, সেই ভিডিও চিত্র আমরা একটু দেখি, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন কেন সুপরিকল্পিতভাবে আগুন দেওয়া হয়েছে। দেখেন, একদিকে আগুন জ্বলছে, আবার এইখানেও আগুন জ্বলছে আরেক পাশে। অর্থাৎ যখন দুর্ঘটনা হয় সাধারণত এক জায়গা থেকে আগুন লাগে এবং সেটা পরবর্তীতে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। আপনারা বিগত দিনে যে বিল্ডিংগুলোতে আগুন লেগেছে সেই সেই চিত্রে আমরা দেখতে পাই এবং সেই প্যাটার্নটাই এরকম। কিন্তু এখানে দেখেন একই সঙ্গে দুই কর্নার থেকে আগুন জ্বলে উঠছে, যা স্পষ্ট প্রমাণ করে এটা আসলে দুর্ঘটনা নয়, সুপরিকল্পিতভাবে আগুন দেওয়া হয়েছে। এই আগুনটা যখন এই জ্বলছিল আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের লোকজন আগুন তৎক্ষণাৎ নিবানোর যে একটা তৎপরতা সেটাও কিন্তু এখানে পরিলক্ষিত নয়। অর্থাৎ আগুনটা জ্বলতে জ্বলছে, জ্বলতে দাও, এরকম একটা অবস্থা। আমি যে বলছি সুপরিকল্পিত আগুন দেওয়া হয়েছে, এটাই সত্য। আপনারাও একটু চিন্তা করে দেখেন, একই সাথে দুই কর্নার থেকে আগুন লাগায়, সেখানে কোনো দাহ্য পদার্থ নাই, কোনো গ্যাসের কারবার নাই, মধ্যরাতে বিদ্যুৎ বন্ধ, শর্ট সার্কিট হয়ে এক জায়গায় হতে পারে, কিন্তু দুই জায়গায় আগুন লাগার মানে হচ্ছে স্পেসিফিকলি কোনো একটা চক্র সেখানে আগুনটা দিয়েছে। এই কথা কিন্তু ফায়ার সার্ভিসের বিশ্লেষণে বলা হচ্ছে। আপনি একটু দেখিয়ে যে দেখেন উনি কি বলে, ফায়ার সার্ভিসের একজন।
এটা আপনি কি মনে হচ্ছে? আগুনটা লাগানোর
না, এটা পরিকল্পনা ভাবে হয়তো কোনো একটা ধারণা করতেছে। ধারণা এটা থেকে আগুনটা লাগছে, সেই জন্য ধারণা করা। সরকার পরিকল্পিতভাবে আগুনটা লাগাইছে।
ভিতরে কি ভিতরে কি পরিস্থিতি?
ভিতরে যত আছে এখন মোটামুটি সব জায়গায় এটা আগুন মনে করেন খুব যেখানে যেখানে গেছে।
প্রিয় প্রিয় দর্শক, এই ফায়ার সার্ভিসের এক্সপার্টিস্ট কিন্তু স্পষ্ট করে বলল বিভিন্ন জায়গায় আগুনটা উৎপন্ন হয়েছে, অর্থাৎ পরিকল্পিতভাবে কেউ ষড়যন্ত্র করে এই আগুনটা লাগিয়েছে। একজন ফায়ার সার্ভিসের এক্সপার্টিস্টও সে কথাটা বলছে। তো এটা আসলে বলার অপেক্ষা রাখে না, যার মাথায় সামান্য জ্ঞান আছে সেই বুঝতে পারবে। ছয়তলায় নয়তলায় বিভিন্ন কর্নারে একসাথে আগুনটা লেগেছে এবং এই লোকটা কিন্তু সহজ সরলভাবে স্বীকারোক্তি দিয়ে যাচ্ছে, কারণ এখনো সে কোনো পরিকল্পনাতে অংশগ্রহণ করে নাই, সেই জন্য তার সহজ সরল স্বীকারোক্তি। এখন আসেন এই পরিকল্পিত আগুনটা দেওয়ার কারণটা কি, সেটা আমরা একটু বিশ্লেষণ করি। তার আগে একটা জিনিস দেখি। দেখেন, ফায়ার সার্ভিসের আগুন যখন নিভাতে যায়, ট্রাক চাপায় এক ফায়ার ম্যান নিহত হয়। এবং এটা সচিবালয়ের ভিতরে দেখেন, এই যে এখানে গোল চিহ্নিত পাশে পাঞ্জাবি পরা, এটা কিন্তু সমন্বয়ক হাসিবুল, যে কিন্তু টিভি সাক্ষাৎকারে বলেছিল মেট্রো রেলে যদি আগুন দেওয়া না হয়, পুলিশকে যদি মেরা মারা না হয়, তাহলে আমাদের এই বিপ্লবটা সফল হতো না। এই সমন্বয়ক হাসিবুল এত রাতে ওই সচিবালয় কি করে, সেটা তো তার কাজ নয় প্রিয় দর্শক। এখানে আগুন লেগেছে, এখানে যাবে পুলিশ, সেনাবাহিনী, ফায়ারম্যান, কিন্তু এখানে সমন্বয়করা কি করে? তাহলে এটা স্পষ্ট তো বোঝা যাচ্ছে যে পরিকল্পিত ভাবে আগুন দেওয়ার পিছনে সমন্বয়কদেরই হাত আছে। এবং আপনারা বিভিন্ন মাধ্যমে জানতে পারবেন, আগুন যখন লাগে আগে পরে সমস্ত অনেক সমন্বয়ক সেখানে উপস্থিত ছিল এবং সবাই গেছে ওইখানে, ওই ওই সচিবালয়ের সামনে আগে পরে। তো এইটাতে একটা প্রমাণ দেখলেন যে হাসিবুল এখানে স্বয়ং উপস্থিত, যেটা ওর কাজ নয়, কিন্তু সে সেখানে ঢুকে পড়েছে সচিবালয়ের ভিতরে আগুন দেখ আগুন করার জন্য। অর্থাৎ এদের একটা যে চক্র, এদের যে একটা হাত এখানে আছে, এখান থেকে এটা একটা স্পষ্ট বোঝা যাচ্ছে, প্রাথমিক আমরা একটা ধারণা পাচ্ছি। এখন আসেন কোন কোন মন্ত্রণালয়ে আগুন লাগে সেটা আমরা একটু বিশ্লেষণ করি। দেখেন, এই ভবনটাতে আগুন লাগছে, সেই ভবনটাতে কে কে ছিল? এই ভবনটিতে ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, যে মন্ত্রণালয়টা শিশু উপদেষ্টা নাহিদ ইসলামের, অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের একটা বিভাগ আছে যা হলো অভ্যন্তরীণ সম্পদ আরোহণ করে আহরণ করে, সেই সম্পদ বিভাগটা এখানে ছিল। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের একটা কর্মসংস্থান মন্ত্রণালয়, যুব ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, যুব ক্রীড়া শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়, যেইটার উপদেষ্টা আরেক শিশু উপদেষ্টা আসিফ আসিফ ইসলাম, আসিফ মাহমুদ আসিফ মাহমুদ, এই দুই শিশু উপদেষ্টার এই মন্ত্রণালয় কিন্তু এইটা। এখানে আরো ছোটখাটো কয়েকটা মন্ত্রণালয়ের ছোট বিভাগ আছে, যেমন অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যার কাজ হচ্ছে ইন্টারনাল রেভিনিউ আহরণ করে, যার হিসাব সম্পূর্ণরূপে ওইখানে থাকে। তো এই আগুনটা আসলে লাগার আর কি কারণ আমরা আপাতত বিশ্লেষণ করে এই আগুনটা লাগিয়ে দেওয়ার পিছনে দুইটা কারণ আমরা খুঁজে পেয়েছি। একটা হলো এই যে আপনারা জানেন বেশ কিছুদিন ধরে সিভিল প্রশাসনে অর্থাৎ প্রশাসনিক ক্যাডার বিভাগে একটা আন্দোলন চলছিল। এই আন্দোলন অর্থাৎ সচিবালয়ের সমস্ত ক্যাডাররা একটা আন্দোলন করছিল এবং সে কয়েকদিন আগে একটা মিটিং হয়, সেখানে কিন্তু ডিসি থেকে শুরু করে জয়েন্ট সেক্রেটারি থেকে শুরু করে ডেপুটি সেক্রেটারি সবাই উপস্থিত ছিল। সবাই কিন্তু সবার মধ্যে একটা অসন্তোষ দানা বাঁধছিল এবং পরবর্তীতে তারা বৃহত্তর আন্দোলনের ডাক দেয় তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত। তাদের দাবিটা হলো যে হাইকোর্ট থেকে একটা রায় হয়, সেই রায়ে বলা হয় যে পঁচাত্তর শতাংশ অ্যাডমিন ক্যাডার থেকে পদোন্নতির ক্ষেত্রে ব্যবহার করা হবে, কিন্তু সংস্কার কমিটি নামে যে কমিটিটা করা হয় সেখানে আব্দুল মুহিত চৌধুরী নামক একজন বিমানের এমডিকে সেখানে সংস্কার কমিটির প্রধান করে নিয়োগ দেওয়া হয়, যার প্রস্তাবনা পঞ্চাশ পার্সেন্ট অ্যাডমিন ক্যাডার থেকে নিতে হবে, পঞ্চাশ পার্সেন্ট অন্য অন্য ক্যাডার থেকে নিতে হবে। এই যে দ্বন্দ্ব, এই যে ডিসক্রিমিনেশন, এই যে আদালতের রায় অমান্য করার কারণে এই যে প্রশাসন ক্যাডারের মধ্যে দিয়ে একটা উত্তেজনা, একটা যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, ব্যাপক আকার ধারণ করেছে, সেটাকে নিবৃত নিষ্কৃত করার জন্য কদিন আগে দেখেছেন বিমানের এমডি সংস্কার জন প্রশাসন সংস্কার কমিটির যে আব্দুল মুহিত চৌধুরী যে প্রধান, তার সামনে পিচ্ছি একটা সমন্বয়ক সাংবাদিকদেরকে জ্ঞান দিচ্ছিল, আপনারা পড়াশোনা করে আসেন না, পড়াশোনা না করে এখানে ধরনের প্রশ্ন করা যাবে না, যা করা লাগে সেটা আমরা কি করে করতে হয় সেটা আমরা জানি। অর্থাৎ হুমকি ধামকি দিচ্ছিল এই বয়স্ক লোকের উপস্থিতিতেই, এবং বয়স্ক লোকটা হুমকি ধুমকি দিচ্ছিল, সাংবাদিকদেরকে ধমকাচ্ছিল। সেই দৃশ্যটা আপনারা দেখেছেন। তার নাম হলো আব্দুল মুহিত চৌধুরী নেতৃত্বে সংস্কার কমিটি গঠন করা হয়। তো এইখানে কিন্তু এই লোক কিন্তু বিমানের বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের সাবেক চেয়ারম্যান এবং বর্তমানেও তার এই চাকরিটা আছে। এখন অতিরিক্ত দায়িত্ব হিসেবে তাকে সংস্কার কমিটি জন প্রশাসন মন্ত্রণালয় সংস্কার কমিটির প্রধান করা হয়। তো একটা একটা জিনিস মনে রাখবেন যে সরকারের পতন করতে হলে আন্দোলন ফান্দোলন দিয়ে কখনো সরকারের পতন হয় না। দুই ভাবেই শুধুমাত্র সরকারের পতন হতে পারে, একটা হচ্ছে মিলিটারি কু করলে, আরেকটা হচ্ছে সিভিল প্রশাসনে ব্রেকডাউন করলে। এখন এই সিভিল প্রশাসনের যেহেতু ব্যাপক আকারে অসন্তোষ ধারণ করেছে, এখানে বিএনপি হোক জামাত হোক, তাদের স্বার্থে যখন আঘাত লাগবে তারা কোনো দল চিনবে না, কোনো রাজনীতি বুঝবে না, তখন কিন্তু নিজের স্বার্থটাই আগে দেখবে। যার কারণে সমস্ত কর্ম এই কর্মকর্তারা কর্মচারীরা একত্রিত হয়ে সরকারের বিরুদ্ধে একটা বৃহত্তর আন্দোলনের ডাক দেয়, যেটার কারণে এই স্টপ করে দেওয়ার জন্য এই আগুনের একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে আপনারা ইতিমধ্যে জানেন, অনেকেই প্রকাশ করেছে প্রথম আলোর অফিসে শিশু উপদেষ্টা নাহিদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ এরা হাজার হাজার কোটি টাকা আসিফ নজরুল সহ প্রথম আলোর অফিসে ভাগ বাটোয়ারা করেছে এবং দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত হয়ে গেছে। অনেক সমন্বয়ক তাদের যারা আছে তারাও কিন্তু একদম প্রকাশ্যে বলেছে যে সমন্বয়করা হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। তো এখন এই নথিপতি কিন্তু ওই যে আপনার যে যে ফায়ারম্যান উনি কিন্তু বললো, এক্সপার্টিস উনি কিন্তু বললো সমস্ত দলিলাদি সবকিছু কিন্তু পুড়ে গেছে, অর্থাৎ পুড়িয়ে দেওয়া হয়েছে। তারা যে দুর্নীতি করেছে যে হাজার হাজার কোটি টাকা, সেগুলার নথি যদি থাকে তাহলে একদিন তাদের বিচার হবে, অর্থাৎ মানুষ জেনে যাবে। এখান থেকে বাঁচার জন্য অপকৌশল হিসেবে তারা এই নথিপত্রগুলো যখন জ্বালিয়ে দিল, অর্থাৎ তাদের দুর্নীতির আর কোনো প্রমাণ অবশিষ্ট থাকলো না। ফলে তারা এই আগুনটা লাগানোর পেছনে যে আসিফ মাহমুদ এবং এই যে সমন্বয়করা যে জড়িত, এটা কিন্তু স্পষ্টই বোঝা যাচ্ছে। সবকিছু ইঙ্গিত কিন্তু সমন্বয়ক দিক সমন্বয়কদের দিকেই যাচ্ছে, অর্থাৎ উপদেষ্টাদের দিকেই যাচ্ছে যে এই আগুন লাগার পিছনের কারণ। এবং উনি বলল সমস্ত নথি নাকি পুড়ে গেছে। তার মানে কি? তার মানে যে এ কয়দিনে তারা যে টাকা লুটপাট করেছে, সরকারের অর্থ লুটপাট করেছে, সেই লুটপাটের সমস্ত তথ্য মন্ত্রণালয়ে থাকে এবং এই মন্ত্রণালয়ের ফাইলগুলো পুড়ে দিলে আপনি তো তাদের বিরুদ্ধে আর দুর্নীতির কোনো অভিযোগ আনতে পারবেন না, আপনি প্রমাণ করতে পারবেন না তারা যে দুর্নীতি করেছে সেটার কোনো প্রমাণ আপনি করতে পারবেন না। সুতরাং এই দুইটা কারণে সচিবালয়ে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই আগুনটা দেওয়া হয় এবং তিন ঘন্টা ধরে, তিন ঘন্টার অধিক সময় ধরে এই আগুনটা কিন্তু জ্বলে এবং ফায়ারম্যানরা দেখেন কোনো তৎপরতা নাই নিবানোর ব্যাপারে। এখানে আগুন দেখা যাচ্ছে ছয়তলায়, নয়তলায়, তিন চার পাশে একই সাথে আগুনটা জ্বলছে, কিন্তু ফায়ারম্যানরা যে দ্রুত আগুন নিভাবে সেই ব্যবস্থাটা করে নাই। কারণ ওই যে ট্রাক চাপা দিয়ে পরিকল্পিতভাবে একজনকে মেরে ফেলা হয়, তখন ফায়ার সার্ভিসের মানুষজন ওই যে ট্রাক চাপা পড়েছে তাকে নিয়ে ব্যস্ত ছিল, এদিক দিয়ে ফায়ার এদিক দিয়ে সচিবালয় পুড়ে যাচ্ছিল, তারা ওদিকে আর নজর দিতে পারে নাই। ফলে আগুনটা দীর্ঘকাল সময় জ্বলে জ্বলে এবং সমস্ত নথিপত্র পুড়িয়ে ফেলা হয়। তার মানে কি, এটা থেকে তো প্রমাণিত হয় তারা যে দুর্নীতি করেছে সেটার ডকুমেন্টগুলো পুড়ে ফেললো। আরেকটা হলো জনপ্রশাসন মন্ত্রণালয়ে যে কমিটির কারণে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে প্রশাসনে, সেই ক্ষোভটাকে প্রশমিত করার জন্য অর্থাৎ আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য এই সুপরিকল্পিত আগুনটা দেওয়া হয়েছে এবং এগুলো করেছে সমন্বয়ক অর্থাৎ ইউনূস গং, ইউনূসের নির্দেশে মূলত এগুলো করা হয়েছে। সাথে পাকিস্তানের যে প্রেতাত্মা ওয়াকারুজ্জামান সেও জড়িত, অর্থাৎ মেটিকুলাসলি আরেকটা প্ল্যান মঞ্চস্থ হলো এই বাংলার মাটিতে, অর্থাৎ বাংলাটাকে শেষ করে দিচ্ছে এই ইউনূস গংয়ের এবং ওয়াকারুজ্জামান গংরা এই দেশটাকে ধ্বংস করছে এবং ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, এদের রুখে দিন। ধন্যবাদ এই কথাটা বলার জন্য আসলাম।